ধন্যবাদ। আমি খুব নতুন কিছু দিতে পারবো কিনা জানি না, আমার নিজস্ব কিছু চিন্তা আছে সংবিধান নিয়ে এবং সংবিধান পড়াশোনার চেষ্টা করেছি এবং সংবিধান বোঝার জন্য শুধু আমাদের সংবিধান না, আরও কিছু সংবিধান পড়ার চেষ্টা করেছি। আমাদের মনে থাকার কথা, কিছুদিন আগে শ্রীলঙ্কা যখন সমস্যা হলো, শ্রীলঙ্কার সংবিধান পড়লাম, দেখলাম আসলে আমরা কি করেছি, তারা কি করছে। এখন একটা ইম্পর্টেন্ট আলোচনা আমার মনে হয় এই জায়গায় থাকা দরকার, সেটা হচ্ছে আমরা আসলে যে নতুন এই যে মানে গণ অভ্যুত্থান উত্তর বাংলাদেশের সাংবিধানিক কাঠামো হচ্ছে বিষয়। সো গণ অভ্যুত্থানের পর আমাদের কিছু এক্সপেকটেশন তৈরি হয়েছে এবং আমরা সংবিধানটা সেভাবেই তৈরি করতে চাইছি। এবং এক্সপেকটেশনের ক্ষেত্রে মূল সমস্যাটা হচ্ছে এটা খুব ডাইভার্স, মানে আমরা কে কি চাই আসলে খুব স্পষ্ট না। আমরা এই যে জনগণের আকাঙ্ক্ষার কথা বলছি, জনগণকে কত পার্সেন্টকে জনগণ ধরবো, কত পার্সেন্টের কি আকাঙ্ক্ষা, বা জনগণ এখন একটা জিনিস চাইলো আমরা এটা কনস্টিটিউশনে নিয়ে ফেলবো। ধরুন আমাদের সমাজে যদি এরকম দাবি ওঠে যে আমাদের সংখ্যালঘুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবেন, কথার কথা, আমরা একটা গণভোট দিলে সেটা জিতেও যেতে পারে to some extent in some cases. আমি খুব অপ্রিয় কথা বলছি, আমরা কি ইনকর্পোরেট করব? নো। আমরা যদি দেখি যে সমাজের একটা বিরাট অংশের কাছে মোবাইল কোর্ট খুব জনপ্রিয়, একজন রোকনউদ্দৌলা কিংবা একজন সারওয়ার আলম আমাদের এখানে বিরাট হিরো, আমি এটার বিরুদ্ধে কথা বলেছি যে এটা একটা অসুস্থতার লক্ষণ যে আমাদের এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা কোর্ট পরিচালনা করে হিরো হন। সো আমাদের জনগণকে ভোট দেন, আপনি বলবেন যে কনস্টিটিউশনে লিখে দেন যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা মোবাইল কোর্ট পরিচালনা করবেন। Should we do that? না। ওনারা রকস্টারের মতো জনপ্রিয়। আমার মনে আছে আর যখন ইয়ে হয়েছিল, 1/11 হয়েছিল, তখন প্রথম এই যে স্যার প্রেজেন্ট আছেন এখানে মিস্টার মাসদার হোসেন, বাংলাদেশের ইতিহাসের সাথে ওনার নাম জড়িত হয়ে গেছে, সেটার আলোকে যখন বিচার বিভাগের প্রাথমিক সেপারেশন হলো, আমাদের মনে আছে না রোকনউদ্দৌলা জ্বালাময়ী, আমরা কোট আনকোট বলি, বক্তৃতা করেছিলেন যে তার পাওয়ার সব নিয়ে যাওয়া হচ্ছে, এবং আমি তখন অনেককে বলতে শুনেছি যে না, এটা খুব খারাপ কাজ হলো। সুতরাং জনগণ চাইলেই সবকিছু করা যাবে বলে আমি আসলে মনে করি না। কিছু কিছু ক্ষেত্রে এই ব্যাপারগুলোর বোঝাবুঝি যাদের আছে তাদের চিন্তাও থাকতে হবে। এখন এই মুহূর্তে পৃথিবীতে আসলে কনস্টিটিউশন নিয়ে আলোচনাটা কি এবং আলোচনাটা ঠিক কোন দিকে যাওয়া উচিত, আমি একটু থিওরিটিক্যালি কথাগুলো বলার চেষ্টা করি। আমাদের সংবিধান আসলে এমন জায়গায় গিয়ে ঠেকেছে যে জায়গায় আছে, মানে এত বেশি স্ববিরোধিতা আছে, এত বেশি স্ববিরোধিতা আছে, এত বেশি উদ্ভট ব্যাপার আছে। যেমন খেয়াল করি, একটা ছোট উদাহরণ দিই, আমরা সবাই আর্টিকেল 70-র কথা জানি। বাংলাদেশে টেকনিক্যালি কোনো আইন বিভাগই নাই। আমরা সারা জীবন বোঝার চেষ্টা করেছি যে একটা গণতন্ত্র মানে কি, গণতন্ত্র মানে স্টেটের পাওয়ারকে আমরা ভাগ করবো। ম্যাগনা কার্টাতে আমাদের প্রথম আলোচনা কি ছিল? রাজার হাতে সবকিছু থাকা চলবে না, রাজা আইন বানাবে, রাজা ধরে আনবে, আবার রাজা রায় দেবে, ওর গর্দান নিয়ে নাও, এটা হতে পারে না। সো আমরা স্টেট হয়ে যখন উঠতে চেয়েছি, দেন we decided যে আমাদের একটা আইন প্রণয়ন সংস্থা থাকবে, আমাদের একটা প্রশাসন থাকবে এবং একটা বিচার বিভাগ থাকবে।
বিচার বিভাগ খুব ভালো আছে, তার আমি জায়গায় আসছি, কিন্তু আইন বিভাগ আর্টিকেল 70-তে আপনি যখন ভোট দিতে বাধ্য, যখন স্বাধীন কোনো চিন্তা, মানে আপনি সরকারি দল যে বিল পাশ হওয়া চাইছে সেটা ঠেকানোর যদি উপায় না থাকে, তাহলে আইন বিভাগ বলে এই দেশে কিছুই নাই। আর্টিকেল 70 আমাদের শুনতে খারাপ লাগবে, পাকিস্তান কনস্টিটিউশনের article 59, if I am not wrong, তারা আর্টিকেল 70 না থাকার সমস্যা আছে, হর্স ট্রেডিং হবে, সরকার এক্সিস্ট করবে না। তো তারা তো করেছে কি দুটো জিনিস, একটা হচ্ছে নো কনফিডেন্স ভোট, আর একটা হচ্ছে ট্রেজারি বিল মানে বাজেট। এ দুটোকে বাদ রেখে আর সব ক্ষেত্রে হলো। একটা উদাহরণ দিই, ধরুন Awami League digital security act আইন হিসাবে পাশ করতে চাইলো এবং আওয়ামী লীগেরই অনেক এমপি মনে করলো যে না, এই আইনটা ভালো না, আমরা এটার বিরুদ্ধে ভোট দেব। দেখা গেল আওয়ামী লীগ বিল আনলো, কিন্তু সে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট পাশ করতে পারলো না। এটাই তো হওয়ার কথা ছিল লেজিসলেচারের কাজ। তো বাংলাদেশে জন্মের পর থেকে আইন বিভাগ বলে কিছু এক্সিস্ট করে না, এমন একটা সংবিধান নিয়ে আমরা বসে আছি, খুব সারপ্রাইজিংলি। এবং এই কথাগুলো আমরা সংশোধনের কথা বলি, কিন্তু আমরা বলছি যে 70 অনুচ্ছেদ এই চেহারায় থাকা মানে হচ্ছে বাংলাদেশ রিপাবলিক না। আমি একদম এইভাবে ঢালাওভাবে বলে দিতে প্রস্তুত আছি। আমেরিকার প্রেসিডেন্টের বিরাট ক্ষমতার কথা আমরা শুনি, আমরা কি মনে নাই যে একটু আগে ফুয়াদ ভাই আমেরিকান কনস্টিটিউশন এবং ইনস্টিটিউটের কথা বলে গেলেন, ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করেছিলেন খুব সিরিয়াসলি অনেক বেশি অথরিটারিয়ান হয়ে উঠতে, অনেক ক্ষেত্রে পারেন নাই। ওনার সেনেটে কিন্তু মেজরিটি ছিল, কিন্তু উনি সেনেটে অনেক বিল ওনার আটকে গিয়েছিল, কারণ রিপাবলিকানরাই অ্যাগ্রি করেন নাই ট্রাম্পের এটার সাথে, ফলে উনি পাশ করতে পারেন নাই। So this is how legislature কাজ করবে, আমাদের এগুলো কিছু নাই। তো আমাদের এই জায়গার বাইরে আমি বরং শুদ্ধ একটা সংবিধানও যদি তৈরি হয় একটা রিস্ক আছে, আমি সেই জায়গাটা একটু আসি। এই মুহূর্তে পৃথিবীর আসলে আলোচনার বিষয় এগুলো। আমরা ওয়াই নেশনস ফেইল নামে একটা বইয়ের কথা অনেকেই জানি, এটা রাইটার হচ্ছে মিস্টার রবিনসন এবং এসেমোগলু। ওনাদের আরেকটা বই আছে which is very interesting I found, সেটা হচ্ছে the narrow corridor, the fate of liberty বা এরকম একটা কিছু পরের অংশে আছে। ওখানে একটা খুব সুন্দর গল্প বলেছে, আমি গল্পটা একটু বলতে চাই। এপিক অফ গিলগামেশ, এটাকে বলা হয় 4000 বছরের পুরনো একটা মানুষের লেখা প্রথম কাহিনী এবং বলা হয় the oldest. যদিও গীতাকে মহাভারতকে অনেক পুরনো কেউ দাবি করে, কিন্তু ধারণা করা হয় যে Epic of Gilgamesh is the oldest. তো এটা কাহিনীটা কীরকম, গিলগামেশ হচ্ছে উরুক নামের, এটা এখন ইরাকের এই এলাকার রাজা ছিল, খুবই অত্যাচারী রাজা। তো সে সবাইকে টর্চার করে, খুন করে, মেয়েদেরকে যখন তখন রেপ করে। তো উরুকবাসী গডের কাছে তারা প্রার্থনা করলো যে আমাকে গিলগামেশের কাছ থেকে রক্ষা করো। তো গড তখন ইনকিদু বলে একজনকে তৈরি করলো এবং পাঠিয়ে দিল উরুকে। গডের প্ল্যান হচ্ছে ইনকিদু গিলগামেশের প্রায় সমান শক্তিশালী একটা মানুষ। গড চিন্তা করলো ইনকিদু আর গিলগামেশ মারামারি করবে, করতে গিয়ে গিলগামেশের শক্তি ক্ষয় হবে, সুতরাং শক্তি ক্ষয় হলে গিলগামেশ আর প্রজাদের উপরে এত বেশি অত্যাচারী থাকতে পারবে না। মানে গড চাইলেন গিলগামেশের শক্তি কমানোর জন্য।
তো ইনকুদিকে দেয়া হলো, প্রথম তাদের এনকাউন্টারে মারাত্মক মারামারি করলো দুইজনে, করার পর দেখা গেল যে তারা টায়ার্ড হয়ে গেছে, কেউ যেতে নাই। কিছুদিন পর গডের ইচ্ছা সফল হলো না, দুজন মিলেই চিন্তা করলো আচ্ছা আমরা মারামারি করছি কেন, আমরা যদি দুজন একসাথে আন্ডারস্ট্যান্ডিং করি তাহলে আমাদের কোনো বিপদ হয় না, আমরা দুজনেই শক্তিশালী থাকতে পারি এবং আমাদের আর পরস্পরের মধ্যে বিপদ হবে না। ওনারা এক্সাম্পল এনেছেন এই কারণে যে আমরা যেই উদ্দেশ্যে সেপারেশন অফ পাওয়ার তৈরি করেছিলাম যে একটা উইং আরেকটা উইংকে চেক অ্যান্ড ব্যালেন্সে রাখবে, ফাইট করবে, কিন্তু পৃথিবীতে ইদানিং একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে প্রত্যেকটা উইং এরভাবে চিন্তা করছে আচ্ছা আমরা ফাইট করছি কেন, আমরা যদি পরস্পরকে একটু ছাড় টাড় দেই তাহলে আমরা সবাই বেনিফিটেড হতে পারি। বহু ওয়েল রিটেন কনস্টিটিউশনের দেশে এখন এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। চমৎকার করে আপনি লিখে দিয়েছেন সব, লিখে দিলেই কি হয়, আমি একটা জিনিস পড়ে শুনে আপনাদের অনেকের হয়তো যদি পড়া না থাকে অবাক লাগবে। ধরুন আমাদের আর্টিকেল, আমাদের মত প্রকাশের স্বাধীনতা 39-এর আমি 2টা যদি পড়ি, রাষ্ট্রের নিরাপত্তা, বিদেশি রাষ্ট্রসমূহের সহিত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, জনশৃঙ্খলা, শালীনতা ও নৈতিকতার স্বার্থে কিংবা আদালত অবমাননা, মানহানি বা অপরাধ সংগঠনের প্ররোচনা সম্পর্কে আইনের দ্বারা টায়ার্ড হয়ে যাচ্ছে। মানে ব্যাপারটা হচ্ছে আমাদেরকে অনেকগুলো কন্ডিশন দিয়ে মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়েছে। সেম গজ আপনার সমাবেশের অধিকার, সেখানেও কতগুলো কন্ডিশন দিয়ে। আমি চায়নার কনস্টিটিউশনে কি লেখা আছে আমি এটা একটু পড়তে চাই, that's very interesting I think. Article 35 China constitution, আমি ওই কনস্টিটিউশনটা পড়েছি যে ওরা কি লিখে টেখে, আমি পড়ছি, খুব মন দিয়ে শোনেন। Citizens of the People's Republic of China shall enjoy freedom of speech, the press, assembly, association, procession and demonstration. কোনো কন্ডিশন নেই চায়নার এই অধিকারগুলোর ক্ষেত্রে, কোনো কন্ডিশন নেই। আমি প্রায় বলি আর কি এভাবে যে স্বপ্ন খাইতে তো পোলাও খাওয়া যায়, কিন্তু চায়না এটা কনস্টিটিউশনে ফ্রিলি লিখে দেওয়ার পরও ইভেন শেখ হাসিনার সময়েও আমরা চায়নার চাইতে বেশি ফ্রি তো ছিলাম। সো খেয়াল করি আমাদের কনস্টিটিউশনে এই রাইটগুলো অনেকগুলো কন্ডিশন দিয়ে দেওয়া হয়েছে, লিখেছি, আর চায়না সব ফ্রি দিয়ে দিয়েছে, একদম আপনার কোনো রকম কোনো কন্ডিশন নেই। অথচ চায়না সোসাইটি কি ইভেন শেখ হাসিনার রেজিমের সময় আমরা যতটুকু বলতে পেরেছি, যতটুকু একত্র হতে পেরেছি, সরকারের প্রতিবাদ করতে পেরেছি, তাই কি হয়েছে? হয় না। তো এখানে আসলে মূল সংকটের জায়গা। আমার ব্যক্তিগত অপিনিয়নের কথা বলি, কিছুটা খানিকটা ইয়ের সাথে মিলবে ফুয়াদ ভাইয়ের সাথে, আমি এই কথাগুলো দীর্ঘদিন বলেছি, লেখার চেষ্টা করেছি। সেটা হচ্ছে একটা well written constitution is a must, এটা নিয়ে আমার দ্বিমত নাই। কারণ আমরা এমন একটা কনস্টিটিউশন দেখতে চাই না যেটা স্ববিরোধিতায়ও পরিপূর্ণ। ইভেন আমাদের যে বিচার বিভাগের স্বাধীনতার কথা বলি, আমি জানি না একই কনস্টিটিউশনে আর্টিকেল 116 এবং আর্টিকেল 22 কিভাবে থাকে, হতেই পারে না। এবং খুব ফানি ব্যাপার দেখেন, খুব মজা আছে, এই আগের রেজিমটা যে তার স্বার্থে সব কাজ করেছে, আপনি খেয়াল করবেন তারা 72-এর সংবিধান 72-এর সংবিধান বলে। আমাদের এখনও যে আর্টিকেল 116 যেটা আপনাকে একটু জানাই, সেটা হচ্ছে নিম্ন আদালতের যে বিচারকরা আছেন তাদের বদলি, পদোন্নতি ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে বলা হচ্ছে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের সাথে আলোচনার মাধ্যমে এটা নির্ধারণ করবেন। এবং জাহাঙ্গীর ভাই যেটা বলে গেছেন রাইটলি, সেখানে সংবিধানে দুটো ক্ষেত্র ছাড়া যত জায়গায় রাষ্ট্রপতি দেখছেন তত জায়গায় আসলে আমাদেরকে প্রধানমন্ত্রী পড়তে হবে। 48(3) অনুযায়ী প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি বাদে আর যত জায়গায় রাষ্ট্রপতি দেখবেন, আমরা যখন প্রথম প্রথম কনস্টিটিউশন পড়ি মনে হয় যে অনেক ক্ষমতা রাষ্ট্রপতি, সব রাষ্ট্রপতি করছে, এবং আমরা খেয়াল করবো যে খুনের আসামিকে মাফ করে দিচ্ছেন রাষ্ট্রপতি, আমরা রাষ্ট্রপতিকে গালিগালাজ করছি। আমি দেখলাম অনেক আগে সবাই ফেসবুকে গালিগালাজ করছি, গালিটা আসলে প্রধানমন্ত্রীকে দিতে হবে, তাই না? কারণ হচ্ছে সব প্রধানমন্ত্রীরই সুপারিশ ওখানে আসলে। তো যেটা বলছিলাম, 72 সালে কিন্তু আর্টিকেল 116-এ রাষ্ট্রপতি শব্দটা ছিল না। আমি বের করে খুঁজে দেখেছি, ওটা শুধুমাত্র সুপ্রিম কোর্টের অধীনেই এই নিম্ন আদালত ছিল। আমরা যদি বিচার বিভাগের পূর্ণাঙ্গ স্বাধীনতা চাই, আর্টিকেল 22 যারা পড়েননি সেটা বলছে যে আমাদের রাষ্ট্র নির্বাহী বিভাগ হতে বিচার বিভাগকে পৃথক করার জন্য ব্যবস্থা নেবে। তো আমরা 116-তে কিভাবে লিখি, বা 109-এ আছে দেশের সব অধস্তন আদালত শুধুমাত্র সুপ্রিম কোর্টের অধীন হবে। সো এরকম এন্তার স্ববিরোধিতা আছে, এবং শুধু স্ববিরোধিতা না, আমাদের আপগ্রেডেশনও দরকার। একটা খুব বিখ্যাত বই আছে, বছর 2-3 আগে বেরিয়েছে, it's very interesting one. আপনারা, আমি প্রায় সাজেস্ট করি, বই না পড়ে ফেললেও ইদানিং দেখবেন যে রাইটারদের ইউটিউব লেকচার পাওয়া যায়। I strongly suggest you to listen to that. বইটার নাম হচ্ছে how to save a constitutional democracy, Aziz Haque এবং আরেকজন হলো গিন্সবার্গ, টম গিন্সবার্গ। ওনারা ওখানে একটা খুব সুন্দর কথা বলেছেন, কনস্টিটিউশন আসলে একটা টেকনোলজির মতো, সফটওয়্যারের মতো, it needs to be upgraded. আপনি একটা কনস্টিটিউশন যদি 10 বছর আগে খুব ভালো থাকে, সেই কনস্টিটিউশন 10 বছর বা 20 বছর পর সমানভাবে অ্যাপ্লিকেবল থাকবে, not necessarily. আপনার নতুন নতুন চ্যালেঞ্জ আসে, নতুন নতুন চ্যালেঞ্জকে আপনি ফেস করতে চান। একটা উদাহরণ দিই, যেমন আমাদের আর্টিকেল 59-60 যদি আমরা পড়ি, আমাদের লোকাল গভর্নমেন্ট সম্পর্কে বলা হয়েছে, আমাদের সরকার যদি চায় এমন আইন করতে পারে যে পুলিশ প্রশাসন সব কিছু লোকাল গভর্নমেন্ট প্রশাসনিক একাংশ এরকম বলা হয়েছে তার অধীনে দিতে পারে। তার মানে টেকনিক্যালি আমাদের পুলিশের দায়িত্ব কিন্তু উপজেলা চেয়ারম্যানকে দিয়ে আপনি আইন প্রণয়ন করতে পারেন, আপনাকে একটা অপশন দিয়েছে। কিন্তু আজকে আস্তে আস্তে আমরা একটা ইউনিটারি স্টেটে থাকতে থাকতে কি আমাদের এই পারসেপশন হচ্ছে না যে আমাদের যেহেতু ফেডারেল স্টেট না, আমাদের লোকাল গভর্নমেন্টকে আমরা আরও শক্তিশালী করি, তাহলে আমরা 59-60কে যদি বলি করতেই হবে বা দিতেই হবে, মানে ইম্পারেটিভ করে দিলাম, বাধ্য করে দিলাম যেটা ওর আন্ডারেই দিতে হবে, সো that আমাদের ওই জায়গাগুলো আরও বেশি স্ট্রং হবে, আমাদের প্রশাসনিক বিকেন্দ্রীকরণ হবে। সো আমরা এই 50 বছরের জার্নিতে কি এগুলো বুঝি নাই? বুঝেছি। এরকম আরও বহু জায়গায় বহু ফাইন্ডিং আছে যেগুলো আমরা আসলে করতে পারি। সো এগুলো করা নিয়ে আমার কোনো দ্বিমতের জায়গা নাই, 100 ভাগ একমত আছি। কিন্তু সবসময় যে কথাটা আসলে আমি বলার চেষ্টা করেছি, ফুয়াদ ভাইও বলেছেন, সংবিধানে লিখে ফেললেই সব ঠিকঠাক হয়ে যাবে, not necessarily.
The narrow corridor বইটাতে এই কথা বলেছেন এবং একই সাথে একই রকম বিষয় নিয়ে আরেকজন খুব বিখ্যাত মানুষ একটা বই লিখেছেন, the third pillar. আমি এটাও আপনাদেরকে যারা স্টুডেন্টস আছেন তাদেরকে সাজেস্ট করবো, অ্যাটলিস্ট লেকচারটা শুনবেন। বইটা লিখেছেন রঘুরাম রাজন, বিখ্যাত ইকোনমিস্ট এবং পৃথিবীতে দুজন বা তিনজন ইকোনমিস্ট 2008-এর যে ইকোনমিক ক্রাইসিস সেটা ফোরকাস্ট করেছিলেন। রঘুরাম রাজন, উনি শিকাগো ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, এবং আরেকজন হচ্ছে গট, যাই হোক আর নাম মনে আসলে বলবো। তো এই দুজন মূলত, রাজন সবার আগে করেছেন, পরে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ারও ছিলেন। The third pillar বইতেও উনি এই দুজন যা বলছে মোটামুটি একই আর্গুমেন্ট নিয়ে কথা বলছিলেন, যেটা নিয়ে আসলে আমিও একটা সময় দীর্ঘ সময় নিয়ে কথা বলার চেষ্টা করেছি। সেটা হচ্ছে একটা দেশটা গণতান্ত্রিকভাবে চলবে কিনা। হ্যাঁ, এটার সাথে কারো কারো দ্বিমত থাকতে পারে, কারণ কেউ কেউ গণতন্ত্র নাই চাইতে পারেন, তার সংবিধান মে বি ডিফারেন্ট, কিন্তু আমি আমার পয়েন্ট অফ ভিউর কথা বলছি। ওই যে ন্যারো করিডোরের কথা বলা হচ্ছে যে একটা স্টেট এসে আপনাকে শেষ করে ফেলতে চাইছে, বাজার আছে, এবং আমরা এখন নতুন একটা চ্যালেঞ্জ ফেস করছি যেটাকে এক ধরনের গ্লোবাল গভর্নেন্স বলা হচ্ছে। আমাদের যে জায়ান্ট কোম্পানিগুলো, ওরা আসলে আমরা টের পাচ্ছি না, কোনো না কোনোভাবে আমাদের নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে। এই সব কিছুর মধ্যে আসলে রাজন যেটাকে থার্ড পিলার বলছেন, রবিনসন এবং অ্যাসেমাগ্লু যেটাকে ন্যারো করিডোর বলছেন, সেটা হচ্ছে আওয়ার সোসাইটি। আমরা মানুষরা আসলে ঠিক এই ব্যাপারগুলো কতটুকু বোঝাবুঝি আছে, আমরা কতটুকু চাই, আমরা কতটুকু চাপ তৈরি করতে পারি, আমাদের আসলে ক্রমাগত এই জায়গাগুলো, এই যে সংবিধান নিয়ে আলোচনাটাই আমাদের বোঝার ব্যাপারটাই কারণ, সো that আমরা বুঝতে পারবো এবং আমরা বুঝতে পারবো আমরা আসলে কি চাই, এবং সেটার জন্য ক্রমাগত আসলে চাপ দিয়ে যেতে হবে। মানে I repeat, ক্রমাগত চাপ দিয়ে যেতে হবে, কারণ পৃথিবীতে যে দেশগুলো মোটা দাগে ডেমোক্রেটিক ছিল, আমি কি বেশি সময় নিচ্ছি? আমি শেষ করছি। জি, আমরা যেই দেশগুলোকে মোটা দাগে ডেমোক্রেটিকলি রান করতে দেখেছি, আমেরিকার কথা ফুয়াদ ভাই বললেন, আমরা ভারতের কথা যদি চিন্তা করি, ভারতে এই প্রথমবারের মতো ইন ইটস এন্টায়ার হিস্ট্রি তার নির্বাচন কমিশনার নিয়োগ নিয়ে প্রশ্ন এসছে। একটা ফানি জিনিস, আমরা যে ভারতকে কিভাবে কপি করেছি, ভারতেরও কিন্তু নির্বাচন কমিশনের নিয়োগের জন্য আইন ছিল না, ওরাও কয়েকদিন আগে করেছে, আমরাও কপি করে লিখে দিয়েছি, আমরাও কিছুদিন আগে আইন করলাম, এবং এটাও আনকনস্টিটিউশনাল ছিল। খুব ইন্টারেস্টিং, হঠাৎ মনে পড়লো, আপনি সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ করার জন্য, এই যে আমি আসলে খুব অর্গানাইজ কথা বলতে পারি না, বিচারক বলার সাথে সাথে আর একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে আমাদের কনস্টিটিউশনের বিচারপতি কিন্তু একজন প্রধান বিচারপতি, আপিল বিভাগের বাকি সব বিচারপতি, হাইকোর্ট সবাই বিচারক, অথচ ওনারা দিব্যি বিচারপতি লিখে ঘুরে বেড়ান, বিচারপতি ভবন আছে দেখবেন, ওখানে বিচারপতিরা থাকে। No, there's a single justice আমাদের দেশে, আর বাকি সব জাজ। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, জাজ নিয়োগের জন্য আমাদের অন্তত তিনটা অপশন আছে, নিম্ন আদালত থেকে পারি, প্র্যাকটিসিং লয়ার থেকে পারি, এবং একটা আইন থাকতে হবে, তিনটার একটা। সুতরাং আমরা যখন আইন তৈরি করি নাই, এটা করা উচিত ছিল, আইন যখন তৈরি করিনি স্টিল এটা অসাংবিধানিক হয় নাই। কিন্তু আপনি নির্বাচন কমিশন নিয়োগ নিয়ে যদি পড়েন, আপনি দেখবেন একটা আইনের ভিত্তিতেই এটা হতে হবে।
এখন আপনি ঘাট ধরে বলতে পারেন আমি যে প্রজ্ঞাপন জারি করেছি সংজ্ঞা অংশে লিখে দিছি যে ওইটাও আইন হিসাবে গণ্য হইবে, না, আসলে একটা জেনুইন আইন আমাদের ছিল না। তো যাই হোক, ভারতে কিন্তু প্রশ্ন শুরু হয়ে গেছে, they started manipulating that. এবং এই কথা বলা হয় মোদি যদি আবার খুব বড় মেজরিটি নিয়ে আসতেন তিনি হয়তো এই কনস্টিটিউশনাল চাপগুলো তৈরি করতেন। একই কথা ইসরায়েলের ক্ষেত্রে প্রযোজ্য। ইসরায়েলের সমালোচনা আমরা বাইরে প্রচুর করতে পারি, কিন্তু আমরা জানি না, খোঁজ নিয়ে এলে দেখবেন অভ্যন্তরীণভাবে ইসরায়েল অত্যন্ত চমৎকার একটা ডেমোক্রেটিক কান্ট্রি। এবং ইন্টারেস্টিংলি এই দেশটা আরেকটা দেশ যেখানে লিখিত কোনো সংবিধান নেই, তাদের কতগুলো বেসিক লজ আছে, তার উপরে ডিপেন্ড করে আদার লজ তৈরি হয়। এবং ইসরায়েল নেতানিয়াহু এই আক্রমণগুলো শুরু করার আগে রাস্তায় ইসরায়েলিদের বিক্ষোভ ছিল কি নিয়ে? এই যে বিচারক নিয়োগটা তাদের হাতে নিয়ে আসার জন্য, ওটা তাদের হাতে ছিল না, ওটা এক ধরনের কলেজিয়াম সিস্টেমের মধ্যে ছিল। ভারতও কিন্তু এই আলাপ তুলছে। তো যে কথাটা বলতে যাচ্ছিলাম, যে দেশগুলো অ্যাপারেন্টলি ডেমোক্রেটিকলিও চলছিল, সেই দেশগুলোর মধ্যে আবার এক ধরনের ডেমোক্রেটিক ব্যাকস্লাইডিং শুরু হয়েছে, ডিকটেটররা উঠে আসতে শুরু করছে। সো ওই ফাইটটা তাদের কিন্তু তখনও করতে হচ্ছে। আমেরিকানদের এখনও একই ফাইট করতে হচ্ছে, ট্রাম্প আসলে কি হবে সেই আলাপ করতে হচ্ছে, সেই ফাইট করতে হচ্ছে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটুকু বলে শেষ করা, এখানে অনেক গুরুত্বপূর্ণ মানুষ আছেন, আরও স্পেসিফিকলি আমাদের সংবিধানের কথা বলবেন, সেটা হচ্ছে সংবিধান আমরা সংশোধন করবো, এটা একেবারে নতুন করে লিখে দিতে আমার আপত্তি নাই, সেখানে কি কি থাকা উচিত সেটা নিয়ে আমার নিজস্ব কিছু চিন্তা আছে, কিছু বলার ব্যাপার আছে। কিন্তু এই কথাটা আমি খুব স্পষ্টভাবে বলতে চাই, আমরা যতদিনে সংবিধানটা নিজেরা বুঝবো বা আমি কি চাই, আকাঙ্ক্ষাটাই আসলে সংবিধান আমি মনে করি, সেটাকে কার্যকর রাখার জন্য যদি চাপ ক্রমাগত তৈরি করে যেতে পারি, তাহলে আমাদের এই লিবার্টি, আমাদের এই ডেমোক্রেসি এটা টিকবে, আদারওয়াইজ আসলে টিকবে না। একটা ছোট তথ্য দিয়ে শেষ করে আমার খুব প্রিয় এক্সাম্পল, সেটা হচ্ছে কম্পারেটিভ কনস্টিটিউশনের রাইটাররা বলেন, আমি একটু পড়ে শোনাতে পারবো যদি সময় থাকে, এক মিনিট। সাউথ আফ্রিকার কনস্টিটিউশনে কি কি কমিশন আছে আমি একটু পড়ে শোনাই। জনগণের রক্ষাকারী মানে কতগুলো প্রতিষ্ঠান থাকবে, দক্ষিণ আফ্রিকার মানবাধিকার কমিশন, ধর্ম ভাষা সংস্কৃতি বিষয়ক জনগণের অধিকার সংরক্ষণের কমিশন, লিঙ্গ সমতা নিশ্চিতকরণের কমিশন, অডিটর জেনারেল, স্বাধীন নির্বাচন কমিশন, স্বাধীন যোগাযোগ কর্তৃপক্ষ, সাংবিধানিক আদালত, পুলিশের অপরাধ তদন্তের জন্য স্বাধীন সংস্থা, মিটমাট এবং সালিশ কমিশন, প্রসিকিউট কমিশন, বিচার সেবা কমিশন, আর্থিক রাজস্ব কমিশন। মানে আপনি it's a huge list. এবং বলা হয় the most democratic constitution of the world হচ্ছে সাউথ আফ্রিকার কনস্টিটিউশন। শেষ বাক্যটা হচ্ছে, যদি সংবিধানে লিখেই গণতন্ত্র এবং লিবার্টি কায়েম করা যেত, সাউথ আফ্রিকা পৃথিবীর সবচেয়ে ডেমোক্রেটিক কান্ট্রি হতো। এটা না। Thank you.